চল্লিশ নম্বরে কে প্রথম আগুন দিয়েছে যেমন জানেন মানে আমরা তো প্রচলিত ভাবে জানি হাসনাত আবদুল্লাহ ডাক দিয়েছিলেন যে ফ্যাসিস্টের শেষ চিহ্ন মুছে ফেলতে হবে আমরা জানি বিদেশ থেকে ইউটিউবাররা ডাক দিয়েছিলেন কিন্তু শেখ হাসিনা সুনির্দিষ্ট ভাবে জানেন যে বিএনপির কোন অঙ্গ সংগঠনের কোন নেতা প্রথম প্রথম আগুনটা দিয়েছিলেন ধানমন্ডি বত্রিশ নম্বরে এবং নাম উল্লেখ করে তিনি সেটা বলছেন সতেরো বছরের নির্বাসিত জীবন পার করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন দেশে ফিরতে পেরেছেন তখন থেকেই বাংলাদেশের ভেতরে এবং বাইরে এই আলোচনাটা একরকমের তুঙ্গে উঠছিল যে নিশ্চয় একটা মধ্যপন্থার রাজনীতি অন্তর্ভুক্তিমূলক রাজনীতি সহনশীলতার রাজনীতি করবার শর্তেই তারেক রহমানকে দেশে ফেরার পক্ষে গ্রিন সিগনাল দেওয়া হয়েছে কিংবা সমর্থন দেওয়া হয়েছে দেশি বিদেশি শক্তিশালী পক্ষগুলোর তরফে বাংলাদেশটা যে ধরনের চরমপন্থার দিকে যাচ্ছিল সেই অবস্থায় তারেক রহমানকেই সবচেয়ে নিরাপদ এবং ঝুঁকিহীন একটা অপশন ভাবার যুক্তিসঙ্গত কারণ আছে বাংলাদেশের একটা বিশাল অংশের ভোটারের যেমন তেমনি মানে বিদেশের যে সব পক্ষগুলো বাংলাদেশের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত মানে মার্কিন যুক্তরাষ্ট্র ভারত সহ যে দেশগুলো বাংলাদেশে সবসময় কলকাঠি নাড়তে চায় সে দেশগুলো কিংবা এই মানে এর একটা সঙ্গত কারণ আছে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানেরও তো এই অবস্থায় আওয়ামী লীগ এবং বিএনপি দু দল যদি এই যা ঘটনা প্রবাহ ঘটেছে তা থেকে শিক্ষা গ্রহণ করে বাংলাদেশটাকে মানে যেহেতু মানে তারেক রহমানের বিএনপিও ভীষণভাবে মুক্তিযুদ্ধের কথা বলছে যে কথা তারা খুব বেশি যে এর আগে মুক্তিযুদ্ধকে বা মানে এভাবে স্বীকার করে নেওয়া কিংবা রাজাকারকে রাজাকার বলা যে মায়াতি ইসলামীকে রাজাকারের দল হিসেবে চিহ্নিত করা এই বিষয়গুলো যেহেতু আগে বিএনপির তরফে এতটা জোরালোভাবে করতে দেখা যায়নি এবং মানে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ বিক্রি করে রাজনীতি করে সে কথাটা বলে বরং আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করাকে কোণঠাসা করে রেখেছে বরাবর বিএনপি জামায়াতের সঙ্গে মিত্রতার রাজনীতি করেছে সেগুলোতে যখন গত পনেরো মাসে বড় ধরনের পরিবর্তন দেখা গেছে তখন অনেক বিশ্লেষকই মনে করছিলেন বা অনেকেই এমন প্রত্যাশা করছিলেন যে হয়তো আওয়ামী লীগ বিএনপির এই দুই দল বাংলাদেশের যে প্রধান দুই দল সেই দুই দল বাংলাদেশের রাজনীতিটাকে একটা মানে রকমের তাদের রাজনীতিতে ফিরিয়ে আনার এবং এই দুই দলের মধ্যে এই একরকমের মধ্যপন্থার রাজনীতি কোনোভাবেই রাজনীতিটা একটা মুক্তিযুদ্ধ বিরোধিতার দিকে যাবে না সেটা নিশ্চিত করার রাজনীতি এই নিশ্চয়তাগুলো নিয়ে এই দুই দল হয়তো সামনের দিকে একসাথে পথ চলার কথা ভাবছিলেন মানে অনেকেই যখন একেবারে চমকে উঠে নিশ্চয়ই ভেবেছেন যে সত্যি সম্ভব সম্ভব আওয়ামী বিএনপির বিএনপির হাতে হাত রেখে চলা কিংবা পক্ষে আওয়ামী লীগকে এই বিপদের সময়ে আওয়ামী লীগের হাত ধরা কিংবা আওয়ামী লীগের পক্ষে সম্ভব বিপদ পার হতে বিএনপির হাত ধরা আবার মনে হচ্ছিল রাজনীতিতে তো কত কিছুই সম্ভব তবে শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে এক বক্তব্যের মাধ্যমে সম্ভবত এই বিষয়টা পরিষ্কার করে দিয়েছেন যে তিনি ডক্টর ইউনুস তারেক রহমান জামায়াতে ইসলামী কিংবা এনসিপি কাউকেই আলাদা করে দেখছেন না কারণ এই যে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে সারা দেশে আসলে আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থকদের ওপর নির্যাতনের ক্ষেত্রে যেমন কেউ কারো থেকে পিছিয়ে ছিল না বরং জামায়াত ইসলামী যেমনটা বারবার মনে করিয়েছে যে সারা বাংলাদেশে মামলাবাজি মামলা নিয়ে মানে মামলা দিয়ে দিয়ে মানুষকে ভয় দেখানো কোণঠাসা করে রাখা এসব কাজে নেতৃত্ব দিয়েছে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জামায়াত ইসলামী যেমন আঙুল তুলে বলেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সারা বাংলাদেশে আসলে মবে গিয়ে যোগ দিয়েছে বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল যুবদলের তরুণেরা আর পত্রপত্রিকার খবরেও নানা জায়গায় যখন ছাত্রদল যুবদলের নেতাকর্মীদের বিএনপির নেতাকর্মীদেরও অনেক ক্ষেত্রে একেবারে প্রকাশ্যে পরিচয় দিয়ে বিভিন্ন মবে যুক্ত হতে দেখা গেছে তখন বিএনপির সঙ্গে আওয়ামী লীগের কোনো ঐক্যবদ্ধ রাজনীতি সামনে দেখবার সম্ভাবনা যে একেবারেই নেই তা সম্ভবত শেখ হাসিনার কথায় পরিষ্কার হয়ে গেছে তিনি এই ক্ষেত্রে পরিষ্কারভাবে উদাহরণ নিয়ে এসেছেন যে 32 নম্বরে প্রথম আগুন দেওয়ার কাজটা করেছিলেন যুবদলের এক নেতা তাতে মনে পড়ে বত্রিশ নম্বরে পনেরোই আগস্ট ফ্যাসিবাদের দোসর বা আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক যাতে বঙ্গবন্ধুকে ফুল দিতে যেতে না পারে বা শ্রদ্ধা জানাতে না পারে সেজন্য কিন্তু ঘোষণা দিয়ে দু হাজার চব্বিশের পনেরোই আগস্টের আগেও যেমন বত্রিশ নাম্বারের আশপাশের এলাকা দখলে রেখে কর্মসূচি ঘোষণা করে তা প্রহরায় রেখেছিলেন বিএনপি ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ ঠিক তেমনি দু হাজার পঁচিশেও কিন্তু আগের সন্ধ্যা থেকে সেই পুরো এলাকা প্রহরায় রেখেছিলেন ছাত্রদল যুবদল এবং তারা এমনই একটা মার মুখে অব ছিলেন যে এমন কি এক আপনাদের মনে পড়বে মানে শেখ হাসিনার বক্তব্য শুনে আমার মনে পড়ছিল যে এক ঢাকা কলেজের ছাত্র শিবির নেতাকে ভেবে তারা পিটিয়েছিলেন কাজেই এই যে যুবদল বিএনপির যে আওয়ামী লীগ বিরোধী অবস্থান সেটা শেখ হাসিনাকে বিএনপি জামাত এনসিপি ইউনুসকে শুধুমাত্র এক কাতারে দেখতে বাধ্য করছে তাই নয় তিনি এই মব সৃষ্টিতে এ ধরনের আগুন দেওয়ার ঘটনায় কিংবা আওয়ামী লীগ কর্মী সমর্থকদের বিপুল নির্যাতনে ওপরে এদের ভেতরে একটা সরাসরি ঐক্য দেখতে পাচ্ছেন শুনে আসি শেখ হাসিনা কি বলছেন এই তারেক রহমান বত্রিশ নম্বর আগুন দিয়ে পুড়িয়েছে যুবদলের সেই কি রোমান হাওলাদার সে প্রথম আগুন দেয় এরপরে তো ইউনুসের বাহিনী আসেই তা যে বত্রিশ নম্বর বারবার বত্রিশ নম্বর উপর হামলা আগুন দিয়ে পুড়িয়েছে লুটপাট করেছে ওর ইট কাঠেও তাদের ভয় কোনো কিছু হলে সেখানে আগে ছুটে যায় সেখানে আবার আগুন দেওয়া আবার ভাঙা এদের ভাঙার শেষ হয় না বাংলাদেশটাকে ভেঙে দিচ্ছে দেশের মানুষের জীবনটা ভেঙে তছনছ করে দিচ্ছে আর বত্রিশ নম্বর তো ভেঙেছে এবং মুক্তিযুদ্ধের সব স্মৃতি চিহ্ন আর আমাদের তো কিছুই নাই আমাদের যেখানে মানে গণভবন তো জন এটা তো সরকারি ভবন কিন্তু আমাদের যা কিছু ছিল সব লুটপাট মানে আমাদের যেখানে যা ছিল আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষের বাড়ি লুটপাট করেছে এটা লুটপাট চুরি ছাড়া আর কিছু যায় না যে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে ভারত চলে যাওয়ার পর থেকেই নেতা কর্মী সমর্থক একেবারে স্থানীয় পর্যায়ের তৃণমূল সমর্থকদের সঙ্গেও মানে ব্যাপক যোগাযোগ রেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে এটা তো আমাদের কাছে এখন পুরনো খবর কিন্তু তার কাছে কি ধরনের তথ্য আছে কি ধরনের খবর আছে কে কোথায় কি করছেন এ বিষয়ে তিনি কি পরিমাণ তথ্য আসলে তারই একক উদ্যোগে শুধুমাত্র সারা বাংলাদেশের নেতা কর্মী সমর্থকদের সঙ্গে যোগাযোগ রেখে রকমের সংগ্রহ করছেন এবং সংরক্ষণ করছেন তার প্রমাণ শেখ হাসিনা তার কথায় যে যুবদল নেতার নাম উল্লেখ করলেন সেই বিষয়টি মানে একেবারে নাম ধরে শেখ হাসিনা জানেন বত্রিশ নম্বরে প্রথম আগুন দিয়েছে কে এবং শেখ হাসিনার সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন নেতা কর্মী সমর্থকদের সঙ্গে যদি আপনারা শুনে থাকেন দেখবেন তিনি বারবার নেতাকর্মীদের বলছেন দলিল রাখতে ডকুমেন্টেশন করতে তালিকা রাখতে মানে কে কোথায় কি করছেন কে কার নামে মামলা দিচ্ছেন কিভাবে কাকে হয়রানি করছেন কে কোথায় কোন স্থানীয় পর্যায়ে কোন দলের কোন নেতা হত্যাকাণ্ড ঘটাচ্ছেন কোন দলের পণ্যে তা জুলুম করছেন নির্যাতন করছেন এই সব কিছু লিপিবদ্ধ রাখতে একেবারে দলিলবদ্ধ রাখতে যাতে সময় এলে মানে শেখ হাসিনা মনে করেন যে যদি আওয়ামী লীগ আবার যখন রাজনীতিতে ফিরবে আওয়ামী লীগ যখন আবার নির্বাচিত হয়ে আসবে তখন যাতে তারা যথাযথ আইনি ব্যবস্থা নিতে পারেন তার মানে শেখ হাসিনা বত্রিশ নম্বরে কে প্রথম আগুন দিয়েছে যেমন জানেন মানে আমরা তো প্রচলিতভাবে জানি হাসনাত আবদুল্লাহ ডাক দিয়েছিলেন যে ফ্যাসিস্টের শেষ চিহ্ন মুছে ফেলতে হবে আমরা জানি বিদেশ থেকে ইউটিউবাররা ডাক দিয়েছিলেন কিন্তু শেখ হাসিনা সুনির্দিষ্টভাবে জানেন যে বিএনপির কোন অঙ্গ সংগঠনের কোন নেতা প্রথম প্রথম আগুনটা দিয়েছিলেন ধানমন্ডি বত্রিশ নম্বরে এবং নাম উল্লেখ করে তিনি সেটা বলছেন শেখ হাসিনা আসলে এই যে আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরবে আওয়ামী লীগ আবার নির্বাচিত হয়ে আসবে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে যা চলছে সেটা এভাবে চলতে দেওয়া যায় না এ কথাও এই বক্তৃতায় ঘুরে ফিরে বলেছেন তিনি বলেছেন যে এই যে জাতিসংঘ বলে দিল চোদ্দশো জন অথচ সরকার এখন পর্যন্ত ভাতা দেওয়ার জন্যে ছশো জনের বেশি ব্যক্তিকে খুঁজে পায় নাই আর আটশো জনের একটা তালিকা দিয়েছে তিনি মনে করাচ্ছেন যে তার যুবলীগের কর্মী জুয়েলকে জুলাইয়ের শুরুর দিকে প্রথম হত্যা করে উত্তরায় হাউজিং কাছে উত্তরায় উল্টো করে বেঁধে ঝুলিয়ে দেওয়া হলো তার পুলিশ সদস্যদেরকে হত্যা করে উল্টো করে বেঁধে ঝুলিয়ে দেওয়া হলো মানে হত্যাকাণ্ডটা শুরু হলো কোথা থেকে এবং সকল হত্যাকাণ্ডের বিচার না করলে কি করে আসলে একটা ন্যায় বিচার বা সত্য প্রতিষ্ঠিত হবে সে প্রশ্নটাও তিনি এই বক্তৃতায় আবার তুলেছেন কিন্তু তিনি সবচেয়ে জরুরি যে কথাটা বলেছেন যেটা তারেক রহমান দেশে ফেরার পর থেকে আলাপ হচ্ছে যে তারেক রহমানই ভবিষ্যৎ প্রধানমন্ত্রী অনেক আহ দেশি বিদেশি পত্রপত্রিকায় সরাসরি সেটা লেখা হচ্ছে নির্বাচন নিশ্চিত হয়ে গেছে তারেক রহমান আসবার মাধ্যমে এবং অনেকে বলছেন যে তারেক রহমান আসবার মাধ্যমে নির্বাচন নিশ্চিত হয়েছে হয়তোবা তিনি নির্বাচিত হয়ে আবারও তিনি আওয়ামী লীগের জন্য রাজনৈতিক মানে কার্যক্রম চালানোর পথ পরিষ্কার করে দিতে পারেন কিন্তু এবারের নির্বাচনটা আওয়ামী লীগ ছাড়াই হয়ে যাচ্ছে এবং তারেক রহমান ফেরার মাধ্যমে এই নির্বাচনটা একটা গ্রহণযোগ্যতা পেতে যাচ্ছে শেখ হাসিনা বলছেন নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না এই নির্বাচন প্রহসনের নির্বাচন হবে যদি আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়া হয় তিনি মনে করাচ্ছেন দু হাজার আটের নির্বাচনেও তারা আটচল্লিশ আছেন তাকে সেখান থেকে প্রতিহত করতে হবে আজকে নির্বাচন নামে প্রহসন করে তারা ক্ষমতায় যেতে চায় জনগণের ভোটের অধিকার হরণ করতে চায় কাজে এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হবে যা আমাদের কথা স্পষ্ট উপর থেকে এই করতে হবে আওয়ামী নির্বাচন করার সুযোগ দিতে হবে আমি ডক্টর চ্যালেঞ্জ করি আসুক না ইলেকশন করে দেখুক জনগণের ভোট নিয়ে ক্ষমতা যাক কাজে এ লোকটা আমাদের দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল তার দোসর হলো এই জিয়াউর রহমান যেটা রেখে গেছে তার সন্তান যে সতেরো বছর পর যে মুসলিকা দিয়ে চলে গিয়েছিল জীবনে রাজনীতি করবে না সাতেরো বছর পরে দেশে ফিরে এসেছে আর সেই সাথে জামাত শিবির এনসিপি পার্টি বা নামে আরেকটি পার্টি যত জঙ্গি এরা সব এক হয়েছে কারণ তারা জানে যে আওয়ামী লীগ ইলেকশন করলে জনগণ ভোট দেবে সে ভোট চুরি করবে এখন সেই শেখ হাসিনা স্পষ্টত বলছেন তারেক রহমান তারেক রহমানের বিএনপি জামায়াতি ইসলামী এনসিপি ডক্টর ইউনুসের মধ্যে সবচেয়ে বড় বোঝা পড়াটা হচ্ছে এই যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল আওয়ামী লীগকে বাইরে রেখে আসলে একটা ক্ষমতার ভাগাভাগির নির্বাচন করে নেওয়া যার মাধ্যমে এটা নিশ্চিত করা যে তারাই ক্ষমতায় থাকেন সেটা শেখ হাসিনা কিন্তু আবারও মনে করিয়েছেন যে এদের প্রত্যেকের একটা কমন স্বার্থের জায়গা হচ্ছে এই আওয়ামী লীগকে নির্বাচন এবং রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে রাখা তার মানে তারেক রহমানের ফেরার সঙ্গে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা তারেক রহমানের ফেরার সঙ্গে আওয়ামী লীগ সহ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সম্ভাবনা বৃদ্ধি পাওয়া কিংবা তারেক রহমান ফেরার মাধ্যমে আওয়ামী লীগ এবং বিএনপির আগামীর বাংলাদেশের জন্যে একটা ঐক্যবদ্ধ রাজনৈতিক মানে শক্তি হিসেবে একে অপরের পরিপূরক হিসেবে গড়ে উঠবার সব আলাপ বিভিন্ন তরফে হচ্ছে সম্ভবত সে সবই সুদূর পড়াহতো শেখ হাসিনা জামাত বিএনপি